হয়েছে? রেডি করছেন? এই হচ্ছে শিমুল বাগান, টাঙ্গুয়ার হাওরের কয়েকটা যে স্পট, এই কয়েকটা স্পটের ভিতরে এই শিমুল বাগানও একটা স্পট। আমরা সকালবেলা নাস্তা করার পরে শিমুল বাগানে নামলাম। এই পুরো ভিউটা দেখেন, এই যে শিমুল বাগানের যে ভিউটা, এটা হলো পুরোটা শিমুল বাগান। আমাদের আঞ্চলিক ভাষায় এই শিমুল গাছের আরেকটা নাম আছে, কিন্তু আপনারা অনেকে জানেন কিনা জানি না। আমাদের আঞ্চলিক ভাষায় এই শিমুল গাছটার নাম আমরা মান্দার গাছ বলি, মান্দার গাছ। এই সেই শিমুল বাগান। আমাদের সাথে আমরা টোটাল সদস্য 22 জন। কিছু কিছু লোক এদিক সেদিক গেছে, আমরা এখন এখানে যারা আছে এদিক আসেন। ভাই মনির ভাই, এই শিমুল বাগানটা আপনার কাছে কেমন লাগতেছে এখানে এসে শিমুল বাগানটা?
কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে আমরা এই জায়গায় আসছি, ঠিক আছে। আর অনেক সুন্দর, মানে চোখে না দেখলে বোঝা যায় না কত সুন্দর নদীর পাড়ে শিমুল বাগান। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মনির ভাই। এই যে আমাদের তারেক আছে, তারেক কেমন লাগতেছে এই শিমুল বাগানের সকালের ভিউটা কেমন লাগতেছে?
ভাই এক কথায় অসাধারণ, প্রকৃতি মিশে গেছে রূপালী ছায়ায়।
ধন্যবাদ তারেক। আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই, এই সকালবেলার এই ভিউটা আপনার কাছে, শিমুল বাগানের ভিউটা কেমন লাগতেছে?
আচ্ছা, সকাল তো সবসময় সুন্দর। তো সকালের এই সৌন্দর্যের মাঝে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, এই যে শিমুল বাগান, এই যে আমরা আসলাম, প্রাকৃতিক যে সৌন্দর্য আসলে চোখ জুড়িয়ে যায়, এক কথায় অসাধারণ, চোখ জুড়িয়ে যায়। তবে এর মধ্যে আর একটু ভালো লাগতো যদি শিমুল গাছের শিমুল ফুলগুলো ফুটতো, দেখতে আর অসাধারণ লাগতো।
হ্যাঁ, ফুলগুলো থাকলে আমরা যে ইয়েটা আসছে, যে এখন যে সিজনটা আসছে এই সিজনে আমরা হয়তো শিমুল গাছের ফুলগুলো পাবো না। যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে আছে আমাদের আরেক বড় ভাই। আমাদের এই আমরা যারাই আসছি আমাদের এই ট্যুরে 22 জন, আমরা 22 জনের ভিতরে সব থেকে যে সিনিয়র আমাদের ভিতরে যে আছে, আমরা সে বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো যে টোটাল এই টাঙ্গুয়ার হাওরের যে ট্যুর এবং মনে করেন যে বিভিন্ন স্পটে যে আমরা দাঁড়াইলাম, এর ভিতরে শিমুল বাগান একটা স্পট, স্পটটা আপনার কাছে কেমন লাগলো ভাই?
না, শিমুল বাগানটা তো অসাধারণ। বিশেষ করে আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু এরকম সুন্দর পরিবেশে আসলে ওইভাবে ঘুরতে সময় পাই না। আমাদের টাঙ্গুয়ার হাওরে আসা এবং শিমুল বাগান দেখা, এটা আসলে অনন্য সুন্দর একটি অভিজ্ঞতা। আর এখন সকাল, মেঘ, আকাশে মেঘ আছে, প্রকৃতির ওয়েদার খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। এবং সবচেয়ে বড় বিষয়, আমাদের যে গ্রুপটা আসছে সবারই বয়স প্রায় কাছাকাছি, যার কারণে আমরা সবাই মিলে খুব এনজয় করতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে। তো যাই হোক, আমরা আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে শিমুল বাগানটা এটা নিজের চোখে কাছ থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা এত সুন্দর একটা জায়গা। দেখেন মনোরম একটা পরিবেশ। এই টোটাল শিমুল বাগানটা অনেক দূর, কিন্তু এটা অনেক দূর, এত যেদিকে যত দূর পর্যন্ত চোখ যাইতেছে তত দূর পর্যন্ত আমরা দেখতে পারতেছি শিমুল বাগান।
তো আমরা আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন।